প্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে আপনারা যারা আমাদের ভিডিওটি প্লে করেছেন, ইউএস অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওতে জানাতে চলেছি মিশরীয় ফাওমি মুরগির পরিচয়, মিশরীয় ফাওমি মুরগির বৈশিষ্ট্য, কতদিনে ডিম দেয় এবং ডিমের ওজন কত কতটুকু হয় এবং পালন পদ্ধতি এ টু জেড এই ভিডিওতে জানতে পারবেন। এ জাতের মুরগিগুলো উৎপত্তি হয়েছে মিশরের ফাইম প্রদেশ থেকে। এর গায়ের রং সাধারণত রূপালী সাদা দাগযুক্ত। এ জাতের মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দিয়ে থাকে। এই মুরগির ওজন হয়ে থাকে সাধারণত বারোশো থেকে পনেরোশো গ্রাম এবং প্রাপ্তবয়স্ক একটি মোরগের ওজন হয়ে থাকে পনেরোশো থেকে দুই হাজার গ্রাম। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। মিশরীয় ফাওমি মুরগির ডিমের ওজন মূলত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগির ডিমগুলো দেখতে অবিকল দেশি মুরগির মতো, তাই এই ডিমের চাহিদা বাজারে ব্যাপক পরিমাণে। প্রিয় নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি ডিম পাড়ানোর জন্য নিয়ে খামার করতে চান, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।